Hello friends, welcome back to our channel. অনেক দিন বাদে সকাল সকাল আজ ট্রেনে করে আমরা চলেছি রামকৃষ্ণ মিশনে যাব বলে। আসলে ওখানে আমাদের একটা ইনাগুরেশন প্রোগ্রাম আছে, চলুন যাই।
উত্তম দা সকালে উঠে ভোর পাঁচটার সময় আমায় ফোন করে বলছে বইমেলা যাবে।
সকাল পাঁচটার সময় যে কেউ বইমেলার অফার দিতে পারে আর পাঁচটার সময় ফোন করে জ্বালাতে পারে, সব থেকে বড় কথা এটাই হচ্ছে অদ্ভুত বিষয়। আর
উত্তম দাকে পরের ভিডিওতে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আর এখন আমরা যাচ্ছি রামকৃষ্ণ মিশনের ইনাগুরেশন প্রোগ্রামে। তো
অনেকদিন পর যাচ্ছি আবার।
হ্যাঁ, ও অনেকদিন পরে যাচ্ছে, আর ও হচ্ছে এখন প্রেজেন্ট স্টুডেন্ট, আর আমি হচ্ছি এখন এক্স স্টুডেন্ট, সদ্য সদ্য ছেড়েছি। যাই হোক, যাই দেখি কি হয়, দেখা যাক কেমন এনজয় করি আমরা।
আমরা এখন রাজুদার পরোটার খোঁজ করছি গাইস,
হ্যাঁ হ্যাঁ, মানে আরেকজন আসবে, এখনো আসতে দেরি আছে।
তাই জন্য আমরা খোঁজ করছি। আর আমরা খাবো না পরোটা, কিন্তু দেখে আসি ভিড়টা কেমন।
খাবো না পরোটা, কিন্তু রাজুদার লোকটাকে একটু দেখতে যাচ্ছি। চ চ চ। না না, ভাইকে খুঁজবো না, এই দাদা আমাদের রাজুদার ভাইকে দেখো
আরে সকালবেলা কে পরোটা,
কোন জায়গাটায় বসে গো?
আমি ভিড় থেকে চলে আসবো, আমি কিছু খাবো না এই সকালবেলা এইসব তেলে ভাজা চপ।
আমরা জাস্ট খুঁজতে যাচ্ছি।
চলুন, শিয়ালদায় রাজুদাকে খুঁজে না পেয়ে সোজা বালিগঞ্জ স্টেশন হয়ে আমরা পৌঁছে গেছি আমাদের প্রিয় রামকৃষ্ণ মিশনে। চারিদিকটা এত সুন্দর যে দেখলেই মনটায় একটা আলাদাই শান্তি এসে যায়। যাই হোক, আমরা আমাদের আইডি কার্ড শো করে ভিতরে পৌঁছে গিয়েছিলাম। ভিতরটা এত সুন্দর, শান্ত আর পরিবেশটা এত নিয়ন্ত্রিত যে দেখলে যে কারুরই মন ভরে যাবে। আর আজকে আমাদের প্রোগ্রাম আছে বিবেকানন্দ হলে। তো যাওয়ার আগে বাইরেটা ভাবলাম একটু ঘুরে দেখে নিই, কারণ আবার কবে আসবো তার তো ঠিক নেই। আমার ক্লাস যদিও বহুদিন আগেই শেষ হয়ে গিয়েছে এখানে, তবুও এক্স স্টুডেন্ট হিসেবে আজ আমি আর তনু এখানে এসেছিলাম। চলুন, হলে ঢুকে তো আমরা যে যার মতো বসেই পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই মূল অনুষ্ঠানটি শুরু হবে। মহারাজ এবং বিভিন্ন অতিথিরাও প্রায় চলে এসেছেন। আমাদের সাথে সাথে চলুন আপনারাও উপভোগ করে নিন আজকের অনুষ্ঠানটি।
Today's session is to be human again.
शान्ति शान्तिः। ॐ शन्नो मित्रः शन्वरुणः शन्नो भवत्वर्यमा शन्नो इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ सर्वे भवन्तु सुखिनः सर्वे सन्तु निरामयाः सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम् तत्सत्।
Please welcome Mister Tarun Goswami. Please welcome our very own Professor Mala.
Om Shanti Shanti Shanti. Om Namo Shri Bhagavate Ramakrishnaaya Namaha.
Never. You will be what you are, but you will develop these qualities. Sahana ভবতু। আমি শুনতে আসছি, আপনি পড়াতে এসেছেন, আমরা ভালো করে যেন পড়াশোনা করতে থাকি। Let the teaching learning go on smoothly. আপনি যখন নতুন নতুন আইডিয়াগুলো দেবেন, আমার পুরনো পুরনো আইডিয়াগুলো ধ্বংস হবে বা বিচলিত হবে। আমাদের মধ্যে বিদ্বেষ যেন না শুরু হয়। মা বিদ্বিষাবহৈ। This has nothing to do with your personal religion or my personal religion. এটা হচ্ছে সেলফ ইন্ট্রোস্পেকশনের aspect. If you balance rational thought with self-introspection, you will get this.
Otherwise self introspection.
পৃথিবীর কোথাও নেই, পৃথিবীর কোথাও নেই যে যত ওপরে যাবেন মানুষগুলো তত অশিক্ষিত।
পবিত্র বৈদিক মন্ত্রোচ্চারণ এবং অত্যন্ত সমৃদ্ধ আলোচনার শেষে আমরা এবার চলে গিয়েছিলাম প্রসাদের লাইনে। আসলে সেদিনকার লাঞ্চটা রামকৃষ্ণ মিশন থেকেই ব্যবস্থা করেছিল। সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে আমরা এরপর যে যার প্রসাদ সংগ্রহ করে নিয়ে যে যার মতো বসে পড়ি। চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই তবে এবার।
Here is our lunch.
প্রসাদ খেয়ে শরীর মন দুটোই কিন্তু জড়িয়ে গিয়েছিল। আর চলুন এবার আপনাদের ঘুরিয়ে দেখাই আমাদের যেই বিল্ডিংয়ে ক্লাস হতো। যদিও বিল্ডিংটি বন্ধ, কিন্তু সামনে দিয়ে আপনাদের দেখিয়ে দিই। আর জানেন তো, জাস্ট দু হাজার চব্বিশ সালেই আমাদের এই রামকৃষ্ণ মিশনের ল্যাঙ্গুয়েজ স্কুল এবং এই মন্দির সম্বলিত ভবনটি হেরিটেজ তকমা পেয়েছে। এটা আমাদের কাছে যে কতটা গৌরবের সে আর বলে বোঝানো যাবে না। কানায় কানায় স্বামীজি, শ্রীমা এবং শ্রী রামকৃষ্ণদেবের আদর্শ যেখানে ছড়িয়ে রয়েছে, সেখানে যে আমরা একটি অংশ নিতে পেরেছি, এটাই তো অনেক। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।